আচ্ছা, তোমাদেরও বাথরুমের কলের অবস্থা কি ঠিক এরকম হয়ে গেছে? চাইছো কি নতুনের মতো চকচকে করতে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে ঘরোয়া পদ্ধতিতেই এই কলগুলোকে একদম নতুনের মতো করে দেখাবো। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের উপকারে আসবে। তো প্রথমে নিয়ে নেবো এখানে টুথপেস্ট। আমি এখানে কোলগেট নিয়েছি, তোমরা চাইলে যে কোনো টুথপেস্টই ব্যবহার করতে পারো। এবার লাগবে হারপিক। আর এই দুটো জিনিস দিয়েই আমি মিশ্রণটা তৈরি করব। একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ কোলগেট দিয়ে দেবো। তোমরা কতগুলো কল পরিষ্কার করবে তার উপর নির্ভর করছে কোলগেটের পরিমাণ। এবার দিয়ে দেবো হারপিক। এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ হারপিক। এবার এই দুটো জিনিসকে একটা ব্রাশের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। দেখো রিয়াকশানে এটা কতটা ফুলে উঠেছে। এবার চলো বাথরুমে কলের গায়েতে এটা লাগিয়ে দেবো। এইভাবে করে কলের পুরো গায়েতে এটা লাগিয়ে দিতে হবে। শুধু বাথরুমের কলগুলোতেই নয়, তোমাদের যদি বেসিনেও এই ধরনের কল লাগানো থাকে সেখানেও তোমরা এটা লাগাতে পারো। এই মিশ্রণটা একদম ম্যাজিকের মতো কাজ করে। এটা কলের গায়েতে লাগানোর পর অন্তত 15 মিনিট রেখে দিতে হবে। তারপর একটা স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিলে কলগুলো একদম নতুনের মতো হয়ে যাবে। এবার যে বাকি মিশ্রণটা রয়ে গেছে এটাকে টাইলসের গায়েতে লাগিয়ে দেবো, কারণ এখানেও জলের অনেকটা দাগ পড়ে গেছে। ফিরে এসেছি 15 মিনিট পর। নিয়ে নিয়েছি একটা স্কচ ব্রাইট। এবার এটা দিয়ে সব কলগুলোকে ঘষে নেব। এই দেখো বন্ধুরা, সামান্য একটু ডলা দিয়েছি আর কত সুন্দর দেখতে পাচ্ছ এখানটা পরিষ্কার হয়ে গেছে। খুব জোরে ঘষার দরকার নেই, হালকা হাতে ডলা দিলেই এগুলো পরিষ্কার হয়ে যাবে। যদি অল্প নোংরা থাকে তাহলে তোমরা ব্রাশ দিয়ে ঘষলে পরিষ্কার হয়ে যাবে, আর যদি খুব নোংরা থাকে তাহলে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করবে। তো দেখো বন্ধুরা, আমি 5 মিনিট ধরে সব কলগুলোকে ভালো করে ঘষে নিয়েছি। এবার একটু জল দিয়ে এগুলোকে তোমাদের ধুয়ে দেখাবো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম কলটা একদম নতুনের মতো করে দেখাবো, তো ঠিক তাই কলটা একদম নতুনের মতো চকচক করছে। তো বাকি কলগুলোকেও ধুয়ে দেখি কেমন পরিষ্কার হয়েছে। দেখো বন্ধুরা, তোমরা দেখে কলগুলো নিশ্চয়ই বুঝতেই পারছো এই কলগুলো একদম নতুনের মতো চকচক করছে। তো একটুখানি মিশ্রণ আমি দেওয়ালেও লাগিয়ে দিয়েছিলাম, আর দেওয়ালটাও ধুয়ে নেওয়ার পর দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার এই কলগুলোকে একটা সুতির কাপড় দিয়ে মুছে নেব। তো দারুণ না এই রেমেডিটা? তাহলে বন্ধুরা, তোমরাও চাইলে তোমাদের বাড়ির কলগুলো ঠিক এইভাবেই পরিষ্কার করে নিতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে comment করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।